এই মাছ আছে, ভালো চিংড়ি মাছ আছে, মাছ লাগবে, মাছ, মাছ লাগবে, মাছ, ভালো চিংড়ি মাছ আছে, মাছ লাগবে ভাই, আসেন।
ও ভাই, কি কি মাছ আছে ভাই?
ভাই চিংড়ি মাছ আছে, ফাইসে মাছ আছে, সাথে গুখা পাঙ্গাস মাছও আছে ভাই। কি মাছ লাগবে ভাই আপনার?
ও ভাই, চিংড়ি মাছের দাম কত ভাই?
ভাই মাছের সাইজ দেন ভাই। সকালটা বেলা ভাই দোকানটা খুলছি ভাই, আপনি আমার বৌনি কাস্টমার প্রথম ভাই। আপনার কাছে আপনি যদি নেন ভাই, এক কেজির দাম ভাই একদম 1200 টাকা রাখবো ভাই।
এক কেজি মাছ 1200 টাকা ভাই? ও আল্লাহ। ও ভাই, আমার কাছে 100 টাকা আছে ভাই, যে মাছ হয় ভাই 100 টাকায় সে মাছ দেন ভাই।
এই মেয়ে, সকালবেলা কি আপনি আমার লগে ফাইজলামি করতে আইছেন? কি শোনালেন এত সময় পর মিয়া 100 টাকার?
সাথে দুর্ব্যবহার করতেছেন কেন ভাই? আমার কি আপনার খয়রাতি মনে হয় ভাই? আমি তো আপনার কাছে 100 টাকার মাছই চাইছি ভাই, সে বলে আপনি দুর্ব্যবহার করবেন ভাই?
সকালটা বেলা ভাই আপনার মাথা নষ্ট করে দিলেন ভাই। আপনি যান ভাই, যান, যান ভাই, যান ভাই। 100 টাকায় চিংড়ি মাছ না, চিংড়ি মাছের ওই দাঁড়িয়ে হবে না ভাই, বুঝছেন?
ও ভাই, আমি আপনার কাছে 100 টাকার মাছই চাইছি ভাই, আপনি আমার খেদাই দিচ্ছেন কে ভাই? আপনার কাছে ভিক্ষা চাইনি ভাই, আপনি আমার তাড়াই দিচ্ছেন কেন ভাই?
তবে আপনার আমি জাতি গেছি না ভাই, যান, আপনাদের আমি বেচবো না মাছ ভাই, 100 টাকার মাছ আপনাদের আমি বেচবো না ভাই, আপনি যান ভাই, যান, যান ভাই, যান।
আপনাদের তর্ক দেখে আমি আগে আসলাম। আপনাদের দুজনের তর্ক হচ্ছে অনেক সময় ধরে আমি দেখতে পাচ্ছি। আসলে আপনাদের সমস্যাটা কি বলবেন খুলে?
আরে ভাই এই লোকটার মাথায় সমস্যা ভাই, সকালবেলা ভাই আমার মাথাটা নষ্ট করে দিয়েছে ভাই, একটা ফালতু লোক ভাই।
ভাই আপনি থামেন, আপনি চুপ করেন, আপনি বলেন।
ভাই, ওই মাছ আলাই আমার কথা শুনলো না ভাই, আর আপনি তো ভদ্র মানুষ, আপনি আমার কথা কি শুনবেন ভাই? মাছ আলার কাছে আমার মতো গরিবের কোনো মূল্য নেই ভাই। ভাই, আমাগো মতো গরিব মানুষ ভাই, তিন বেলা ভাতই খাইতে পারি না ভাই, আর তো 1200 টাকা মাছের কেজি ভাই। ভাই, আমার 100 টাকার চিংড়ি মাছ চাইছি ভাই ওনার কাছে ভাই, মাছ তো দিলই না ভাই, আরও অনেক খারাপ ব্যবহার করলো আমার সাথে ভাই। এই দুনিয়ায় গরিবের দুঃখ কেউ বোঝে না ভাই, গরিবের খবর এই দুনিয়ায় কেউ নেয় না ভাই।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
ভাই আমার মনে হয় ওনার সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি। আমার মনে হয় আপনি যদি 100 টাকার মাছ বিক্রি করতেন হয়তো কম লাভ হতো, কিন্তু লস হতো না। এনার মতো মানুষের 1200 টাকা দিয়ে 1 কেজি মাছ কিনে খাওয়ার ক্ষমতা ওনার নাই। এই সমাজে এনার মতো আরও অনেক গরিব মানুষ আছে যারা তিনবেলা ভাতও খেতে পারে না। তারা 1200 টাকা দিয়ে মাছ কি করে কিনবে? এই 100 টাকার মাছ দিয়ে উনি ওনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারত। এই সামান্য এহসানটুকু যদি আপনি ওনার প্রতি করতেন, আল্লাহ আপনার প্রতিও খুশি হয়ে যেতেন। আমরা যদি একজন আরেকজনের প্রতি এহসান না করতে পারি তাহলে সমাজ পরিবর্তন হবে কি করে? আমাদের প্রত্যেকের উচিত অসহায় মানুষের খোঁজ খবর নেওয়া, তাদের পাশে দাঁড়ানো। আমাদের প্রত্যেকের উচিত অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করা এবং তাদের খোঁজ খবর নেওয়া উচিত।
ভাই ভাই সত্যি আমি লজ্জিত ভাই, আমার ব্যবহারের জন্য ভাই আমি লজ্জিত ভাই। ভাই আমি যে ব্যবহারটা ভাই আপনার সাথে করছি ভাই, আমার করা উচিত হয়নি ভাই। আপনি পারলে ভাই আমার ক্ষমা করবেন ভাই, আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
ঠিক আছে ভাই, তোমার প্রতি আমার আর কোনো রাগ নেই ভাই, কোনো কষ্ট নেই ভাই। ঠিক।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।